আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি রমজান এবং ঈদ কালেকশনে হিউজ পরিমাণ লিপস্টিক নিয়ে এসেছি। এগুলা কিন্তু প্রত্যেকটা থাকবে আমাদের চমক কসমেটিক্সে একদম 100% অফার প্রাইসে। চমক কসমেটিক্স হচ্ছে ধানমন্ডি হকার্স মার্কেটের অপর সাইডে রাস্তার সাথে আপনারা চমক কসমেটিক্সটা পেয়ে যাবেন। আর এবার কিন্তু ঈদের কেনাকাটা হবে শুধু অনলি শুধু চমক কসমেটিক্স থেকে। চমক কসমেটিক্স 4/6 Noor market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01711910332 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01629141769। ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট তারা ভিডিও করবে। আর চমক কসমেটিক্স চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন তারা দ্রুতভাবে চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আজকে চমক কসমেটিক্স আমরা অফার দিয়ে দেবো একদম এই লিপস্টিকের উপরে, এই লিপ গ্লসের উপরে কিন্তু আমরা একদম 100% অফার দিয়ে দেবো। একদম ম্যাট একটা লিপ গ্লস আমরা নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে, একদম অফার প্রাইস আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা লিপস্টিক কিন্তু কালারগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালারগুলো আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। দেখুন এখানে কিন্তু আপনার অনেকগুলো কালার রয়েছে। দেখুন এখানে ভিডিও স্ক্রিন যা দেখতেছেন তাই সবগুলো নাম্বার। একটা লিপস্টিক একটু সোয়াচ করে দেখাও। এই যে দেখুন একটা লিপস্টিক আমি আপনাদেরকে একটু সোয়াচ করে দেখা দিচ্ছি। এই যে দেখুন, এই যে দেখুন আপনার কালারগুলো কতটা সুন্দর। এই দেখুন খুব চমৎকার চমৎকার কালার নিয়ে এসেছি, দেওয়া মাত্রই লেগে যাবে। খুব ভালো মানে আমরা কালার নিয়ে এসেছি। এখান থেকে যেগুলো লিপস্টিক আপনারা নেবেন আমরা ভিডিও লাস্টে আপনাদেরকে বলে দেবো, একদম প্রত্যেকটা পাবেন আপনার অফার প্রাইসে। দেখুন এখানে রয়েছে, দেখুন এই যে লিপস্টিকের কালার রয়েছে, দেখুন অনেকগুলো কালার রয়েছে, হিউজ পরিমাণ কালার, কালারের অভাব নেই। দেখুন অভাব নেই, কালারের অভাব নেই। এই লিপস্টিকটা সোয়াচ করে দেখাও। এই দেখুন কালার, কালারে কালার ভরপুর। দেখুন এই দেখুন খুব সুন্দর সুন্দর কালার চলে আসছে। দেখুন এই যে রোমান্টিক বারে অনেক অনেক লিপস্টিক, অনেক লিপ গ্লস চলে আসছে। দেখুন এই যে দেখুন খুবই সুন্দর এবং চমৎকার। এই দেখুন প্রত্যেকটা লিপ গ্লসে আমি আপনাদেরকে জন্য কালার দেখিয়ে দিয়েছি। এগুলো পেয়ে যাবেন চমক কসমেটিক্সে একদম 100% অফার প্রাইজে। এই লিপস্টিকটা সার্চ করে দেখো, মাত্র অনলি আপুদের জন্য 130 টাকা আমরা রেখেছি। একদম রিজনেবল প্রাইসের ভিতরে আমরা একদম 130 টাকার মধ্যে আপনাদের এই লিপ গ্লসগুলো দিয়ে দিচ্ছি চমক কসমেটিক্স থেকে। তো ছবি আছে, আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক্স পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।